আইসক্রিম।
কোনোদিনও খেয়েছো বাপের জন্য? সায়ন, তুই খারাপ পাইস না মনে হয়?
তোর মনে হয় আমি সায়ন, সায়ন, তোমার কেমন লাগলো পোপাট হয়ে?
Everyone, welcome to another vlog. তো আজকে ফাইনালি সানডে আর আমি ভীষণ খুশি, মানে বিকেলের সানডে আর কয়েকটা, মানে সানডেটা বিকেল হয়ে এখন বিকেলবেলা আর কি। তো আমার আবার কষ্ট হচ্ছে, কয়েক ঘন্টা বাদে আমাকে বাড়ি চলে যেতে হবে, আবার কালকে থেকে কাজ, ডিউটি।
তুই কি আসবি না?
তো আমি প্রথমে ভেবেছিলাম আমি বোধহয় লেট, কারণ আমাদের আসার কথা ছিল 5:30, 6টা নাগাদ, 6টা নাগাদ। তো আমি 5টা থেকে প্রায় বোধহয় বলছিলাম যে আসছি আসছি, কারণ প্ল্যানটা আমার জন্য এরকম হয়েছিল টাইমটা। তো আমি এসে দেখি সবাই মোটামুটি এসে গেছে, অঙ্কিতা আসেনি যদিও, আমি লেট না ঠিক, তো অঙ্কিতা আসেনি, ওরা তো সবাই চলে এসেছে, কিন্তু মানে আমি লেট না বলতে পারি।
বললো মরে আসছি, মানে
ওই মোড়টা এখনো 1 ঘন্টা দেরি, আমরা এরকমই করি মোটামুটি। অঙ্কিতা আসছে, ও লাস্ট, আমি একদমই লাস্ট না। ওই যে অঙ্কিতা দেখা যাচ্ছে না ওকে, সেলিব্রিটি মানুষ। How come here, তুমি এত তাড়াতাড়ি চলে এলে, আমি ভাবলাম আমি লাস্ট।
ওই ওরা ঝুঁকে পড়ে কি করতেছে রে বেঞ্চের নিচে?
আমি না যাচ্ছি
গিয়ে না।
অনেকদিন আমাদের ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছিল, বিশেষ করে আমার, কিন্তু আমি খেতে পারিনি। সায়ন তো খাবে না, আমি সংযুক্তা, অঙ্কিতা খাবে।
আমারও, কারণ আমি একমাত্র দাদা ভাইয়ের ফুচকাটাই খাই।
আমার লিটারালি অনেকদিন ধরে ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছিল, ফাইনালি আমি আজকে খাবো। সায়ন বেচারি।
1 hour later.
আমাদের ফুচকা খাওয়া শেষ, ও তো খায়নি, ও খায় না।
তাই একই একই কথা বারবার করে বলছি।
এখন আমরা মোমো খাওয়ার প্ল্যানে আছি। মোমো খাবি তোরা? বেরিয়েছি যখন খেয়ে নি, সারা সপ্তাহের নামে।
एक ही जिंदगी है, जी लेनी चाहिए।
এরপরে কি আমরা পাহাড় যাবো তাহলে? কিভাবে যাবো পাহাড়?
এখনই মোমোটা মোমোটা খেয়ে যাবো।
কিসে র্যাপিডো টোটো
তাই মনে হচ্ছে রিক্সা নিয়ে নিবে।
র্যাপিডো, র্যাপিডো অটো। না, আমরা ওরকম যাই না গাইজ।
রিক্সা চার্জ কোথায় উঠবো? রিক্সাওয়ালা কোথায় থাকবে?
আমাদের জন্য র্যাপিডো, শাট আপ, আমাদের জন্য র্যাপিডো ক্যাব প্রিমিয়াম আছে, আমরা ওটাতে যাবো।
এদিকে পকেটে টাকা না।
তোর টাকাগুলোই দিতে লাগবে, টাকা কিন্তু আমার ফুচকার টাকা তুই দিচ্ছিস।
ওই আমাকে এখানে,
আমি কি কানের টাকাটা তোকে দিয়ে দিবে?
আরে আমার কি তো আপনাদের কি মনে হয় আমি এমনি এমনি অঙ্কিতাকে ফুচকা খাওয়াইছি?
প্লিজ আমার
ও 700 টাকা পায়, এখন আমার কাছ থেকে 690 টাকা পাবে।
Alrighty then.
লজ্জা নাই, নির্লজ্জ।
Best option, best.
না ভাই, না ভাই,
এরপরে টাকাটা আমি দিব।
এরপরে মোমো
গিয়ে বাড়ি থেকে জুয়েলারি তুলে নিয়ে আসবি।
আমাদের ফুচকা খাওয়া শেষ, এখন আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন কি?
কোনো একটা ক্যাফে, ক্যাফেটার নাম I don't know.
আমরা এখন এখানে সামনে একটা নতুন ক্যাফে, আমার কথাটা শুনে তারপরে হাঁটবি। সামনে একটা নতুন ক্যাফে খুলেছে, আমরা সেখানে যাবো ভেবেছি। এবার গিয়ে যদি দেখলাম সেটা আমাদের অকাতের বাইরে, তাহলে আমরা বেরিয়ে এসে বম্বে কাটিং জিন্দাবাদ।
চা অ্যান্ড চিল, চিল চিল।
চায়ের
তোরা এর আগের দিন কি কি
2,000 years later.
সাথে গেছে হয়তো বা পিৎজা।
আমরা ক্যাফেতে এসে গেছি।
অনেকক্ষণ আমার আমার করতে তিনজনে।
তোমরা ইশারাতে কি কি কথা বলছো?
বলা যাবে না।
আমরা এসে গেছি, এখন দেখি কি খাওয়া যায়। না, সত্যি গরম লাগছে।
বান্দাগুলো ছাড়া হয়েছে।
আমাদের পাবলিক প্লেসে আসার কোনো যোগ্যতাই নেই, বিশেষ করে।
বললাম না বাড়ি ঠিক আমাদের জন্য।
আমাদের জন্য বেস্ট কি বলতো, আমরা কারোর একটা বাড়ি বসে আড্ডা মারি।
ওই জন্য বাড়ির লোকেরা অফিস হয় বলে ভাই যা তোরা।
আমরা লাগাম ছাড়া গরু।
এইবার আমি বুঝলাম যে কেন আমাদের বাড়ির লোকরা চায় যে আমরা বাইরে বেড়ায় আড্ডা দিই।
সিরিয়াসলি, আমার বাবাকে পর্যন্ত, এই অঙ্কিতা, আমার বাবা ও আর ও যাওয়ার পর একটু মানে টেনশনে, মানে আতঙ্কে ছিল।
বাড়িতে বেশি ট্রমাতে ছিল ভয়।
কি গো, তুমি কিছু খাবে না?
আমি খেয়ে এসেছি 200 টাকা।
না না,
আমি একটু ফ্রন্ট ক্যামেরা যদি তোর হাতের জন্য আমার ছবিটা,
তুই আমার জায়গাটা নিয়ে নিলি, সিরিয়াসলি?
না না ছবি তুলে চলে যাবে।
আসো, ভালোবাসা আমার, আসো আসো বসো।
ইতনা কুছ আ গয়া। খাওয়া দাওয়া শেষ, আমরা মোমো চাউমিন
আমি কিনবো এসব খাবার, ভাবলি কি করে? কি চাই?
অনেক কিছু খেয়েছি। তো খাবার কেমন লেগেছে তোমার?
আমাদের বসাবো।
কেমন লেগেছে?
ওটা আমাকে জিজ্ঞাসা করবি?
খুব ভালো লেগেছে। ও তো খায়নি, একটা মোমো বোধহয় খেয়েছে।
আরে ও তো এখন কোক খাওয়াবে।
ডায়েট কোক।
আরে বড় লোক,
এখন আমি তোর কাছ থেকে পয়সা নিবো না, ও তো কোক খাওয়াবে।
মানে ও বেচারা বলতে পারছে না কি করবে না করবে।
ও কি বলবে, ও খাওয়াবে। ও এখন আমাকে আমাকে লুকাবে। একা একা জানতে পারবি।
আমাদের তোমার কেমন লেগেছে মোমোটা?
মনে হয় না তোর পেছনে সব জায়গায় পাহারা দেওয়ার লোক আছে।
আমার তো খুবই ভালো লেগেছে মোমো চাউমিন, মানে
জায়গায় ভালো খাবার দোকান আছে।
আর রিজনেবল প্রাইস, একটা ক্যাফের মধ্যে রিজনেবল প্রাইস, ভালো ছিল, ভালো ছিল,
ডায়েট নর্মাল কোক খাওয়া। হ্যাঁ
একদম প্রপার লোকেশনও এখন আছে, পজিটিভ, বেশ ভালো, কমফোর্টেবল।
ভালো টাইম পার, হ্যাঁ একদম বাজেট ফ্রেন্ডলি। তো আমাদের তো সন্ধ্যেটা ভীষণ ভালো কাটলো। তোমার কেমন কেটেছে? খুব ভালো। কালকে থেকে আবার কাজ শুরু হয়ে যাবে। কোনো ওদের খাওয়া শেষ হয়নি, ওরা এখন কোক খাবে। আমি তো খাবো না, সংযুক্তা খাবে কোক।
আমিও খাবো না, ওরা উঁচু করছে ডায়েট কোক খাবার।
না, ডায়েট কোক না, আমি নর্মাল কোক খেতে চাই।
ও আর কত খাবি?
ও আজকে খাওয়াবে আমাকে কোক।
তো কিছু খাওয়ার পরেও কোক হজম করবি খেয়ে?
ওইটা হজম করবে, ওটা দিয়ে একটু মশলা
কিরে
I don't know, আমি শান্তিকার কাছ থেকে কোক খাবো প্ল্যান করেছি, তো খাবো।
জলজিরা দেবো একটু, আর ভালো হবে।
সায়ন, তোর ভালো লাগছে? ওর পেছনে ইনভেস্ট করে সায়ন রেগে গেছে সিরিয়াসলি।
ঠিক আছে।
ও রেগে গেলে আমার
আমি কেন রাখবো? তুমি রেগে গেছো?
কেন রাখবো আমি?
আমি
এদের লিটারালি খাওয়া শেষ হয় না, খাই যাচ্ছে।
টুকরোটাকে
এই যে না, তোরা তো মুখে আমার মুখের দিকে তাকাইছিলি, কি খাইছিস?
ম্যাজিক
কোক কোক সবাই মিলে, আমরা তিনজনে মিলে খাই।
নাও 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 নলেন গুড়।
আমি আইসক্রিম খাবো না।
ধর।
মানে আজকে সারা জন্মের খাওয়া খেয়ে নিলাম।
মানে খাইতে পারছ না তুই, সেটা বলতে চাচ্ছিস নাকি?
নে, খাই দে।
ওকে গাইস, তো এখন রিমা হচ্ছে খুবই আইসক্রিম খেতে ব্যস্ত, তার কারণ নলেন গুড়ের আইসক্রিম।
কোনোদিনও খেয়েছো বাপের জন্য? সায়নকে খারাপ পাইস না মনে হয়?
তোর মনে হয় আমি
সায়ন, সায়ন, তোমার কেমন লাগলো পোপাট হয়ে?
নো কমেন্ট, নো কমেন্ট।
আচ্ছা, তুই যেটা করছিস সেটা কি আমি বলতে পারি ভিডিওতে?
তুই বললেই তো দিচ্ছিস, আর কি বলবি বল।
না, বলি নাই। বলবো?
না না, বলিস না, এটা পার্সোনাল জিনিস।
না থাক, বলবো না এখানে, এটা তুই শুধু দিস.
আর বাড়ি যাবো তো।
তো এখন আমরা বাড়ি চলে যাবো। আর আজকে রিমার ব্লগটা আমি এখানে শেষ করলাম। আমি জানি ও আমার এই এন্ডিং এর ক্লিপটাও রাখবে না, ও নিজেই দেবে। রাখবি, ওকে। আজকের ব্লগটা এইটুকুই। আমরা আবার একদিন আউটিং এ বেরোবো, তখন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ততদিন এই চ্যানেলের পাশে থাকুন, এই পেজটাকে ফলো করুন, ফেসবুক, ইউটিউব যেখান থেকে আপনারা দেখছেন সেখান থেকে সাবস্ক্রাইবার ফলো করে রাখুন। Thanks for watching, bye bye.